Hello dear student, easy ফিজিক্সের আজকের ম্যাথ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি সৌমিত্র ভাই আছি তোমাদের সাথে ইজি ফিজিক্সের ম্যাথ ইনস্ট্রাক্টর হিসেবে বর্তমানে অধ্যয়নরত বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে। তো আজকে এসএসসি জেনারেল ম্যাথে তোমাদের ক্লাসটা হবে চ্যাপ্টার নাইন ত্রিকোণমিতিক অনুপাতের উপরে। তোমাদের টপিক মান নির্ণয় এবং প্রমাণ। তো চলো শুরু করা যাক। তো তোমাদের প্রথম টপিক টপিক মান নির্ণয় ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে। তো দেখো এখানে একটা সাইনে একটা মান দেওয়া আছে, হ্যাঁ সাইনে একটা মান দেওয়া আছে, কী মান দেওয়া আছে? এখানে দেওয়া আছে থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করুন। তো অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত মানে কি? অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত এখানে দেওয়া আছে সাইনে, অর্থাৎ সাইনের যে অনুপাত সেটা এখানে দেওয়া আছে কত? Four by three. But অন্যান্য মানে আরও দেখা যাচ্ছে কজ আছে, হ্যাঁ দেন ট্যান আছে, দেন সেক আছে, কোসেক আছে, তো এইগুলো আর কি। তো এখানে সাইনে দেওয়া আছে, আর বাকি যে তোমার cos, tan, sec, cosec, cot এগুলোর যে ত্রিকোণমিতিক অনুপাত সেগুলো আমরা নির্ণয় করা লাগবে। তো ফার্স্টে আমরা কি করবো? ফার্স্টে আমরা একটা চিত্র আঁকায় নিব। কেমন চিত্র? আমরা এখানে একটা চিত্র আঁকায় নিব, সেটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের চিত্র, সমকোণী ত্রিভুজ। দেন আমরা একটা জিনিস কি জানি যে সাইন মানে কি? সাইন সাইন মানে লম্ব বাই অতিভুজ, হ্যাঁ লম্ব বাই অতিভুজ। দেন কজ মানে কি? কজ মানে ভূমি বাই অতিভুজ, এবং ট্যান মানে লম্ব বাই ভূমি। বোঝা গেছে? এখন আর কোসেক, কোসেক হচ্ছে সাইনের উল্টা, হ্যাঁ কোসেক হচ্ছে কোসেক এই সাইনের উল্টা করে দিলে, অর্থাৎ সাইনের যে অনুপাত আছে এই অনুপাতটা যদি আমরা উল্টা করে লিখে এক্সচেঞ্জ করে লিখে অতিভুজ উপরে লম্ব নিচে, সেটা হবে কোসেকের মান, হ্যাঁ সাইনের উল্টা, কোসেক সাইনের উল্টা। এবং কস, কজের উল্টা কি? কজের উল্টা হচ্ছে যে তোমার সেক, অর্থাৎ এখানে সেক এবং কস এটা বুঝতে পারলাম। এবং বাকি আছে কট, কট হচ্ছে ট্যানের উল্টো, অর্থাৎ ট্যান মানে লম্ব বাই ভূমি, কট মানে ভূমি বাই লম্ব। তো এখানে দেখো দেওয়া আছে আমাদের সাইন দেওয়া আছে sine three by four, sine three by four মানে কি? থ্রি বাই ফোর, অর্থাৎ উপরে কি আছে? উপরে আছে লম্ব, অর্থাৎ লম্বর মান হচ্ছে এখানে থ্রি, এবং দেওয়া আছে কি ফোর, ফোর হচ্ছে নিচে, নিচে কি অতিভুজ, তাহলে অতিভুজের মান কত? ফোর। এখন আমাদের তো লম্ব পাইছি, অতিভুজ পাইছি, আমাদের ভূমি লাগবে, কি লাগবে? ভূমি। তো ভূমির মান কীভাবে নির্ণয় করবো? ভূমি সমান আমরা যে সূত্রটা জানি, কি সূত্র জানি? যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে সূত্র তো আমরা সবাই জানি, মোটামুটি সবাই পরিচিত। তো এই সূত্রের সাহায্যে এখানে আমরা ভূমির যে মান সেটা বের করব। তো দেখো এখানে পাশে ভূমি আছে, তো আমাদের অতিভুজ আছে, লম্ব দেওয়া আছে, তাহলে আমরা লম্বটা যদি এপাশে নিয়ে আসি তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার হবে না, আমার তো ভূমির মান বের করতে হবে। তো অতিভুজ স্কোয়ার মানে কত স্কোয়ার? ফোর স্কোয়ার মাইনাস কত? থ্রি স্কোয়ার। তাহলে এটার মান কত আসবে? চাইছে ষোলো মাইনাস নাইন, তাহলে কত আসবে? Five, sorry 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 five না, ষোলো থেকে নয় নয় বাদ দিলে থাকে সেভেন। তাহলে এ মানটা আমার কত? এ মানটা আসতেছে আমার সেভেন, ষোলো থেকে নয় বাদ দিলে কত থাকে? সেভেন।
তো সেভেন, সেভেনটা কিসের মান? সেভেনটা হচ্ছে ভূমির মান, কিন্তু ভূমি এখানে স্কোয়ার আছে, ভূমি স্কোয়ার আছে, তো আমাদের সেটা যদি আমরা শুধু ভূমির মান করছি উপরে একটা রুট দিতে হবে। তাহলে ষোলো থেকে নয় বাদ দিলে কত থাকতেছে? সেভেন। সেভেন দিয়ে আমরা আর কি ভূমি বের করতে গেলে রুট করে দিতে হবে। এবার সেখানে এখানে দেখো, এবার এখানে আমরা পালাম কত? Seven, root seven. Root seven হলে দেখো আমরা সাইনের মান তো দেওয়াই আছে, সাইনের মান। এবার আমরা কস নির্ণয় করবো। কস সমান সমান আমরা কি জানি? কস এ কস সমান সমান আমরা কি কি দেখছি আগে? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত আছে? ভূমি আছে রুট সেভেন, আর অতিভুজ কত? অতিভুজ হচ্ছে ফোর। তাহলে আমরা লিখবো রুট সেভেন বাই ফোর। এবার এবার আসি অন্য মান, অন্য কোনটা? টেনে আসি। টেন, টেন এ সমান সমান কত? টেন মানে কত? লম্ব বাই ভূমি। এখানে লম্ব কত? লম্ব হচ্ছে গিয়ে থ্রি এবং ভূমি হচ্ছে গিয়ে রুট সেভেন, তাহলে থ্রি বাই রুট সেভেন, এটা হচ্ছে টেনের মান। এবার আসি cosec, C O C C cosec A, কোসেকের মান কত? কোসেকের মান যে বলছিলাম সাইনের উল্টা, তাহলে সাইন যদি থ্রি বাই ফোর হয় কোসেকের মান হবে ফোর বাই থ্রি। এটা এখান থেকে অত বের করা লাগবে না। দেন সেক, সেক কজের উল্টা, তাহলে এখানে ফোর বাই রুট সেভেন হবে। এবং বাকি আছে কট, কট হচ্ছে টেনের উল্টা, তাহলে কটের সমান সমান কী হবে? টেন কত হচ্ছে থ্রি বাই সেভেন, তাহলে রুট সেভেন বাই থ্রি। তাহলে আমার যে মানগুলো, ত্রিকোণমিতিক অনুপাত যে মানগুলো সবগুলো কিন্তু বের হয়ে গেছে। এরপর আমরা সেম নিয়মে আরেকটা আসি। সেম নিয়মে আরেকটা কি দেওয়া আছে আমাদের ট্যান থেটা সমান সমান ফোর বাই থ্রি হলে সেক স্কোয়ার থেটা এর মান কত? সেক স্কোয়ার থেটার মান কত? এইটা আমরা দুইটা নিয়মে করতে পারি। কয়টা নিয়মে? দুইটা নিয়মে। আমরা সূত্র সব আগে লিখে আসছি। তো প্রথমে এই যে নিয়মটা আমরা আগে করে আসছি এই নিয়মটাই নিচে অ্যাপ্লাই করব। তো সেই নিয়মটা অ্যাপ্লাই করি, অর্থাৎ ট্যান থেটা আমরা একটা চিত্র আঁকাই নিব। এখানে ছোট্ট করে চিত্র আঁকাই নিলাম। এখানে ট্যান থেটা মানে কি? ভূমি, ওই লম্ব বাই ভূমি। তাহলে লম্ব উপরে আছে লম্ব, তাহলে ফোর মানে লম্ব, আর ভূমি কত? তিন, ভূমি থ্রি। এরপরে তাহলে অতিভুজ কী হবে? অতিভুজ হচ্ছে অতি অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব এখানে কত? লম্ব হচ্ছে ফোর, ফোর ফোর স্কোয়ার করলে কত হয়? ষোলো প্লাস থ্রি ভূমি, থ্রি স্কোয়ার করলে কত হয়? নাইন। তাহলে হচ্ছে কত? পঁচিশ। কিন্তু এই পঁচিশে তো রুট করতে হবে, কারণ অতিভুজ স্কোয়ার আছে, আমরা লাগবে শুধু অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার আছে, ওই পাশে নিয়ে গেলে রুট হয়ে যাবে পঁচিশ, রুট করলে কত হয়? প্লাস মাইনাস ফাইভ বাই এখানে শুধু ফাইভ, কারণ আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যের ক্ষেত্রে কখনো প্লাস মাইনাস হয় না। আচ্ছা, এরপরে কি করবো আমরা? আমরা কি জানি যে ট্যান থেটা সমান সমান ফোর বাই থ্রি, তাহলে আমাদের সেক থেটা সমান সমান কত হবে? এখান থেকে সেক থেটা বের করে নিব। সেক থেটা সমান সমান হবে কি? সেক থেটা সমান সমান কি? এই যে বলছিলাম যে সেক হচ্ছে কজের উল্টো, তাহলে কজ যদি ভূমি বা অতিভুজ হয় তাহলে সেক সমান সমান কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি, অর্থাৎ অতিভুজ বাই নিচে কি? ভূমি, ভূমি। তাহলে অতিভুজ বাই ভূমি মানে কত? অতিভুজ কত দেওয়া আছে? ফাইভ, আর ভূমি কত? থ্রি। তাহলে এবার সেকের যদি আমরা স্কোয়ার করি, sec square sec square theta সমান সমান কত? ফাইভ স্কোয়ার করলে হয় টোয়েন্টি ফাইভ এবং থ্রি স্কোয়ার করলে হয় নাইন, থ্রি স্কোয়ার করলে কত হয়? নাইন। এরপরে দেখো এটা হচ্ছে একটা নিয়ম, ফার্স্ট রুল।
ফার্স্ট রুল, এটা হচ্ছে ফার্স্ট রুল। এবার সেকেন্ড রুল কী হবে? Second second rule second rule হচ্ছে যে আমরা আমাদের কিছু সূত্র আছে যে sine square plus cos square সমান সমান কত one, then sec square minus tan square সমান সমান কত ওয়ান, এরকম কিছু সূত্র আছে। এই সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করবো। তো আমাদের এখানে লাগবে sec square minus tan square, যেহেতু আমার ট্যান দেওয়া আছে এবং সেক লাগবে। সো তাহলে এখান থেকে আমরা আগে কী করবো, ট্যান স্কোয়ার থিটা সমান সমান ফোর, ট্যান থিটা সমান সমান ফোর দেওয়া ছিল, এই ট্যান স্কোয়ার থিটা সমান সমান কী হবে ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার করলে ষোলো, থ্রি স্কোয়ার করলে কত নাইন। এবার সূত্রটা লিখে ফেলে sec square minus tan square সমান সমান ওয়ান। তাহলে আমাদের লাগবে, এখানে থিটা দিব, আমাদের লাগবে কত সেক স্কোয়ার থিটা, তাহলে সেক স্কোয়ার থিটা এ পাশে রাখলে পাশে যে tan plus one plus tan square theta, one plus tan square theta মানে কত ওয়ান প্লাস ষোলো বাই নাইন, ষোলো বাই নাইন। এটা যদি আমরা যোগ বিয়োগ করি নাইন, এখানে নয় প্লাস সিক্সটিন সমান সমান কত টোয়েন্টি ফাইভ বাই নাইন। এটা কি অ্যান্সার? অ্যান্সার, এটা অ্যান্সার। এবার আমরা পরবর্তী যে ম্যাথটা আছে আমাদের সেখান সেটাতে আসি। দেখো পরবর্তী ম্যাথে কি দেওয়া আছে, পরবর্তী যে ম্যাথটা আছে সেখানে দেওয়া আছে ট্যান এ সমান সমান ওয়ান বাই রুট থ্রি। কি দেওয়া আছে? ট্যান এ সমান সমান ওয়ান বাই রুট থ্রি। আমাদের নির্ণয় করতে হবে cosec square A minus sec square A by cosec square A plus sec square এর মান। একদম সহজ, মানে জলের মতো সহজ, যদি তুমি বুঝতে মানে বিষয়টা বুঝতে পারো। কি দেখো ফার্স্টে আমরা ওই যে আগের রুলটা, আগের রুলটা কি করবো, সমাধান লিখে নিয়ে এটা আমরা, তো আগের রুলটা কি ছিল, আগে আমাদের কি করতে হবে, একটা চিত্র আঁকা নিতে হবে। তো চিত্র আঁকালাম। এরপরে আমাদের ট্যানের যে ফর্মুলাটা ছিল যে ট্যানের সমান সমান লম্ব বাই ভূমি, অর্থাৎ এখানে লম্ব হচ্ছে উপরে যেটা লবে থাকবে অর্থাৎ অন, এবং ভূমি হচ্ছে যে হরে, যেটা হরে থাকবে অর্থাৎ রুট থ্রি, অর্থাৎ যে নিচে থাকবে, তাহলে মানে ভূমি হচ্ছে রুট থ্রি। এখন আমাদের অতিভুজ লাগবে, তাহলে অতিভুজ করতে গেলে কী করতে হবে, ওয়ান প্লাস থ্রি স্কোয়ার, মানে ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানই হয়, এবার থ্রি স্কোয়ার করলে রুট থ্রি স্কোয়ার করলে কত হবে, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তাহলে তিন এক চার, এবং টোটালটা মাথায় কী হবে রুট, তাহলে এটার মান কত হবে রুট ফোর সমান সমান কত টু, তাহলে অতিভুজের মান টু। তো আমাদের চিত্র থেকে যেটা আমাদের দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি পেয়ে গেছি। এবার আমরা মূল মানটা বসাই, যে দেওয়া আছে, কি আছে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে cosec square A minus sec square A by cosec square A minus plus sec square A. তো এর আগে আমরা একটা ছোট্ট কাজ করে নেবো এপাশে। ছোট্ট কাজ কি, কোসেকের মানটা কত হবে, কোসেক এ এর মান এখান থেকে বের করে নেবো। কোসেকের মানে নিয়মটা কি ছিল, সূত্রটা কি ছিল, সূত্রটা ছিল যে সাইনের উল্টা, সাইন ছিল লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক এ হবে অতিভুজ বাই লম্ব। তো অতিভুজ এখানে কত হচ্ছে, অতিভুজ এখানে আছে টু, দুই বাই লম্ব কত আছে? লম্ব হচ্ছে ওয়ান, অর্থাৎ এক্স্যাক্টলি টু। এবার দেন আছে কি সেক স্কোয়ার, সেকের মান আমাদের কি হবে? সেক এ সমান সমান সেক এ, এই যে কজের উল্টা, কজ হচ্ছে ভূমি বা অতিভুজ, তাহলে কজের উল্টা হলে কি হবে? অতিভুজ বা ভূমি, তাহলে অতিভুজ কত এখানে টু, ভূমি কত রুট থ্রি। তো এই মানটা আমরা এখানে বসায় দিব, বসায় দিব। তো কোসেক স্কোয়ার মানে কি? কোসেক এ যে মানটা আছে সেটাও স্কোয়ার, তাহলে দুই এর স্কোয়ার, আমাদের দুই আছে কোসেক, এবং সেক স্কোয়ার মানে কি? সেকের যে মানটা আছে তার স্কোয়ার, অর্থাৎ টু বাই রুট থ্রি এর হোল স্কোয়ার, নিচেও একই two minus sorry plus two by root three এর হোল স্কোয়ার। এবার এখানে আসি, আমাদের দুটো স্কোয়ার করলে four minus four by three, root three square করলে থ্রি, নিচেও four minus four by three, four plus. এবার এখানে নিচে থ্রি যোগ করলে তিনে চারি বারো মাইনাস চার, নিচেও একই থ্রি হবে ফোর, নিচে বারো, বারো মাইনাস না প্লাস চার। তো নিচে থ্রি এবং থ্রি এইভাবে যদি থাকে যে উপরের যে ভগ্নাংশটা আছে সেটার নিচে যে হর, হরের যে উপাদান এবং নিচে যে ভগ্নাংশটা আছে সেটার যে হরের যে উপাদান, এই দুইটা যদি সেম থাকে তো এই দুইটা আমরা সরাসরি বাদ দিয়ে দিব, বাদ দিয়ে এই উপরের মানটা উপরে, নিচের মানটা নিচে লিখে দিব, এই যে মানটা আছে এইটা। তো এখানে বারো মাইনাস চার করলে কত হয়? বারো মাইনাস চার করলে কত হয়? এইট, এবং বারো প্লাস চার করলে কত হয়? সিক্সটিন। তো কাটাকাটি করে দিলে এক্সাক্ট মান আসে আমার ওয়ান বাই টু, অর্থাৎ হাফ। এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেছে? এটা হচ্ছে অ্যান্সার। এবার আসি নেক্সট টপিকে। নেক্সট টপিক আমাদের কি? কোসেকে মাইনাস কটের সমান সমান four mine four by three হলে কোসেকে প্লাস কট কটের মান কত? তো দেখো ওখানে আমি দুইটা সূত্র কথা বলছিলাম, sine square A plus cos square A সমান সমান ওয়ান এবং sec square A minus tan square A সমান সমান ওয়ান। এবং আরেকটা সূত্র কি ছিল আমি বলছিলাম, আরও একটা সূত্র আছে, সেই সূত্রটা কি? Cosec square cosec square A minus cot square A সমান সমান হয় ওয়ান। তো আমরা এটা জানি, এটা হচ্ছে সূত্র, এটা আমরা মুখস্থ করে ফেলবো, আমরা এটাই জানি, আমরা জানি। এখানে আমরা এটা লিখবো আগে। তো কি জানি আমরা? Cosec square A minus cot square A সমান সমান কত? ওয়ান জানি। এবার দেখো এটা সেই সূত্রে পড়ে গেল না আমাদের, সেই সূত্রে পড়ে গেল না যে A square minus B square সূত্র। তোমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি জানি? A plus B into A minus B. তো এখানে সেটা লিখে দিই, কোসেক এ হচ্ছে এ, এখানে হচ্ছে এ এটা বি এটা, তাহলে cosec A plus cot A, then cosec A minus cot A, বোঝা গেছে? Cosec A minus cot A সমান সমান কত? ওয়ান। এবার এখানে কোসেক এ আমাদের এই মানটা বের করতে বলছে কিনা দেখো তো, আর এইটা দেওয়া আছে কিনা। তো এখানে আমরা এটা রেখে দিলাম, C O S C cosec A plus cot A রেখে দিলাম। এ মানটা কত দেওয়া আছে? ফোর বাই থ্রি সমান সমান ওয়ান। তাহলে এটা যদি ওই পাশে যায়, উল্টায় যায়, তখন কি হয় দেখো তো, Cosec A plus cot A তো আমাদের লাগবে মানটা, তাই না? তো এখানে গুণ আকারে আছে, সমান চিহ্নের ডান পাশে গেলে সেটা কি হবে? উল্টে যাবে। গুণ আকারে আছে ওইটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ কত হয়? One by four by three হয়। তো এটা আমরা এভাবে লিখতে পারি থ্রি বাই ফোর, এই ফোর থ্রিটা উপরে চলে যায়, থ্রি বাই ফোর, তো সিম্পল হিসাব, একদম জেনারেল হিসাব। তো আমরা এক্সাক্ট এই কোসেক এ প্লাস কট এর মান কত পাইছি? Three by four. এটাই কি? এটাই অ্যান্সার, বোঝা গেছে? এটাই অ্যান্সার। তো এবার আমরা চলে আসলাম আমাদের নেক্সট টপিকে, প্রমাণ করো। প্রমাণ যে আমাদের অনেক যে ম্যাথগুলো থাকে প্রমাণ করার, সেই ম্যাথগুলোতে আর কি। তো প্রথমে আমাদের যে ম্যাথটা এখানে দেওয়া আছে দেখো, আগে ম্যাথটা পড়ে নিই সুন্দর করে। Sine A by cos A, sine A by cos A plus cos A by sec A সমান সমান অন, এটা আমাদের প্রমাণ করতে বলছে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো দেখো এটা একদম সহজ অঙ্ক। প্রথমে আমাদের এখানে কি করতে হবে? প্রথমে আমাদের এখানে যে দেখো সাইন এ আছে, নিচে আছে কত? কজ এ। তো আমরা যে আগে বলছিলাম যে কজ এ কি সাইনের উল্টো, অর্থাৎ ক সরি কোসেকে আছে এখানে, cosec C O S E C cosec A, cosec হচ্ছে সাইনের উল্টো, অর্থাৎ one by sine A, one by sine A. এবং যে নিচে এপাশে আছে সেক এ, সেক এ কিসের উল্টো ছিল? কজের উল্টো, কজের উল্টো, অর্থাৎ সেক এ সমান সমান ওয়ান বাই কস এ, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা এখানে নিচে এটা লিখে দিব, কি লিখবো? উপরে যে সাইন এ আছে এটা থাকবে, নিচে শুধু আমরা কোসেকের উল্টে মানে কোসেকের সমান সমান এটা লিখবো যে one by sine A, one by sine A plus এখানে কজ এ, এখানে সে কী হবে? সেটা উল্টে গেলে কী হবে? সেক এ, সেক এ, এইটার কি মান কি আছে, কি মান কি পাইলাম এখানে? One by cos A, one by cos A. এবার আমরা কি করব? দেখো ওয়ান বাই নিচে সাইন এ, এই ভাগ যদি উপরে উঠে যায় তখন কি হয়? গুণ হয়ে যায় না? অর্থাৎ এই যে সাইনটা উপরে গেলে এই যে নিচে ওয়ান বাই সাইন, এটা আর কি নিচে ভাগ আকারে উপরে গেলে কি হবে? গুণ হয়ে যাবে, অর্থাৎ sine A square by one plus cosec A square by one. কেন সাইন স্কোয়ার? একটা সাইনে উপরে আছে, নিচে একটা সাইন, এটা গুণ করলে কি হয়? Sine square, sine square, sine square, sine square. এবং এখানে কজ স্কোয়ার মানে উপরে একটা কজ আছে, নিচে একটা কজ আছে, সেটা উল্টে গেলে কি হবে? কজ স্কোয়ারে। তো এখানে নিচে যে ওয়ান, এই ওয়ানগুলো আমাদের লেখা লাগে না, তো আমরা ডাইরেক্ট লিখে দিব sine square A plus cos square A. এবং আমরা তো সূত্র পড়ছিলাম, প্রথমে সূত্র পড়ে আসছি যে সাইন স্কোয়ার এ সমান A plus cos square A সমান সমান ওয়ান, সূত্র আর কিছু না, সূত্র, এই সূত্রের এই মানটা কি। এবার নিচে পরে পরবর্তী যে ম্যাথটা আছে আমাদের, পরবর্তী ম্যাথটা দেখো, পরবর্তী ম্যাথে কি দেওয়া আছে? One by one plus sine A plus one by one minus sine A সমান সমান প্রমাণ করতে বলছে টু সেক স্কোয়ার, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো দেখো কীভাবে প্রমাণ করবো, এটাও একদম সহজ, সিম্পল। আমরা কি করবো, আমরা যোগ করে দিব, সিম্পল আমরা যে নিয়ম জানি যোগের সেই নিয়ম করে দিব। ওয়ান প্লাস সাইন এ এখানে আছে, তো এদের লসাগু কি কী হবে? এই দুইটার গুণফল, এইটা এবং এইটার গুণফল, তাহলে one minus sine, one plus sine এবং ওয়ান মাইনাস সাইনের গুণফলকে এদের লসাগু। তো এখানে ওয়ান প্লাস সাইন এ আছে, এখানে আছে, তাহলে হবে উপরে কোনটা যাবে? উপরে যাবে এইটা, অর্থাৎ one minus sine A plus এখানে ওয়ান মাইনাস সাইন এ আছে, তার মানে কোনটা যাবে? ওয়ান প্লাস সাইন উপরে যাবে, ওয়ান প্লাস সাইন এ। এখন দেখো যে one plus sine A into one minus sine A, এটা ওই সেই সূত্র হয়ে গেল না যে A minus B into A plus B সমান সমান A square minus B square, এটা সেই সূত্র না? তো সেই সূত্র হলে এখানে আমরা কি লিখতে পারি? One square minus sine square A, এটা তো লিখতে পারি। এবং ওপরে দেখো এই সাইন এ মাইনাস সাইন এ এবং এখানে প্লাস সাইন এ দুইটা কাটাকাটি হয়ে গেল, তাহলে থাকে কত? One plus one two. এখন এই ওয়ান মানে তো ওয়ান, তো ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে এখানে যদি আমরা মডিফাই করে এটা লিখতে পারি two by one minus sine square A. তোমাদের যখন বুঝতে পারবে তখন এই লাইনটা লেখা লাগবে না, তোমরা ডাইরেক্ট এটা স্কিপ করে দিবা, দিয়ে এখানে চলে আসবে, এখানে চলে আসবে। তাহলে সুবিধাটা কি, এক লাইন বাঁচলো, টাইমও বাঁচলো। তাহলে এটা আমরা লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি? One minus sine square, sine square A plus cos square A সমান সমান যদি ওয়ান হয়, তাহলে এই সাইন যদি সাইন স্কোয়ার যদি আমরা এই পাশে নিয়ে যাই তাহলে কজ স্কোয়ার এ সমান সমান কি হবে? ওয়ান মাইনাস সাইন স্কোয়ার না? তো সেটাই তো আমাদের এখানে আছে, এখানে আছে। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান সমান কি লিখতে পারি? কজ স্কোয়ার এ, আর উপরে তো টু ছিল, ওটা টু এখানে বসাই দিব। এবার এই টু যদি আমরা এখানে আনি তাহলে ওয়ান বাই কজ স্কোয়ার হচ্ছে কজ স্কোয়ার এ। এখন আমরা তো জানি যে সেক থেটা সমান সমান ওয়ান বাই কস থেটা বা কজ স্কোয়ার, মানে ওয়ান বাই কস এ বা থেটা যেটা দিতে পারো। তাহলে যদি আমরা সেক স্কোয়ার থেটা হয়, সেক স্কোয়ার থেটা বলি, তাহলে ওই এখানে এ পাশে স্কোয়ার হয়ে যাবে, তাহলে কজ স্কোয়ার থেটা। তো সেটা আর কি এখানে, তো আমরা এটা লিখতে পারি two into sec square theta, one by cos square theta মানে কি two into one by cos square theta মানে সেক স্কোয়ার থেটা, আর এখানে টু ছিল তো এখানে টু। তোমাদের এখানে একটা লাইন স্কিপ করে ডাইরেক্ট এখানে চলে আসবে, এই লাইনটা লেখা লাগবে না, এই লাইনটাকে ডাইরেক্ট এখানে, বোঝা গেছে? তো এই ছিল তোমাদের এই পর্যন্ত, এবং পরবর্তী একটা টপিক আছে, দেন শেষ হয়ে যাবে আশা করি। তো চলে আসলাম তোমাদের লাস্ট যে আর কি দুইটা ম্যাথে। এখানে কি বলছে দেখো, এখানে দেওয়া আছে tan A by sec A plus one এবং sec A minus one by tan A সমান সমান জিরো। এটা তোমাদের প্রমাণ করতে বলছে, এটা তোমাদের প্রমাণ করতে বলছে। তো ফার্স্ট আমরা কি করবো, ফার্স্ট আমরা এখানে জেনারেল যে যোগটা আছে সে যোগই করে দিব, অর্থাৎ এটা লসাগু কী হবে, লসাগু হবে এই এইটা এবং এটার গুণফল লিখে দিই, ট্যান এ, ট্যান এ প্রথমে লিখলে এবং সেক এ প্লাস ওয়ান, এটা হচ্ছে লসাগু। তো এখানে কি আছে সেক এ প্লাস ওয়ান, তাহলে উপরে গুণ হবে কোনটা, এটার সাথে গুণ হবে কোনটা, ট্যান এ, শুধু ট্যান এ। তাহলে ট্যান এ এবং ট্যান এ গুণ করলে কি হয়, ট্যান স্কোয়ার এ, এখানে মাইনাস, এখানে দেখো যে এখানে আছে কত, আছে হচ্ছে sec A minus one, sec A minus one, আর এখানে তো এখানে তো ট্যান এ আছে, তাহলে তোমার উপরে যাবে কোনটা, উপরে যাবে হচ্ছে এই ট্যান এ, উপরে যাবে ট্যান এ।
সরি সরি ট্যান এ না, উপরে যাবে হচ্ছে সেক এ প্লাস ওয়ান, যেহেতু ট্যান এ আছে এবং উপরে যাবে sec A plus one, তাহলে সেক এ প্লাস ওয়ান এটা উপরে যাবে। এবার দেখো ট্যান স্কোয়ার এ লিখে দিলাম মাইনাস এই সেক এ মাইনাস ওয়ান এবং সেক এ প্লাস ওয়ান, এটা হচ্ছে ওই যে A square minus B square যে সূত্র ওইটা। তাহলে এখানে আমরা লিখতে পারি যে sec square A minus one, কারণ অন স্কোয়ার হবে এই A square minus B square সূত্র, কারণ ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানই হয়, আর নিচে tan A into sec A plus one. এবার দেখো এখানে tan square A, tan square A আমরা কি লিখতে পারি দেখো তো, one minus sec square sorry one plus sec square A লিখতে পারি না, এই যে sec square A minus tan square A সমান সমান কত ওয়ান, এটা সমান সমান কত অন অন না, তাহলে এই ট্যান অফিসে গেলে sec square A minus one সমান ট্যান স্কোয়ার। দেখো এখানে একটু এটা হবে মাইনাস, যেহেতু এটা sec square A minus one, এবং এপাশে কত আছে, এপাশে আছে মাইনাস, এই মাইনাস সেক স্কোয়ার সাথে গুণ হয়ে গেলে কত হবে মাইনাস সেক স্কোয়ার হবে না, মাইনাস সেক স্কোয়ার এ, আর এই মাইনাস এবং এই মাইনাস তাহলে প্লাস ওয়ান, তাহলে এই সেক স্কোয়ারে কাটা গেল, এখানে সেক স্কোয়ারে কাটা গেল, তো মাইনাসে মাইনাসে প্লাস কাটা গেল, এখানে মাইনাস ওয়ান আছে এখানে প্লাস ওয়ান, সেটাও কেটে দিলাম, আর নিচে এটা লিখে দিলাম tan A sec A plus one. এবার এখানে কি, এখানে যে উপরে কাটাকাটি হয়ে গেল সব, তাহলে উপরে কি থাকে শূন্য থাকে, তো এক্সাক্ট মান কত আসে শূন্য, কারণ উপরে শূন্য মানে কি নিচেরটা তো কোনো বিষয় না, উপরে শূন্য থাকলে পুরোটার মান কত শূন্য, এটাই কি প্রমাণ। তো এখানে তোমরা একটু এলএস দিয়ে প্রমাণ করবা, কি করবা এল এস অর্থাৎ left hand side L S, তো এটা হচ্ছে এল এস এবং এটা হচ্ছে R S right hand side. তো এখানে যেহেতু আমি এক্সট্রা লিখে নাই, কারণ বোঝো তো পেজে লিখতে গেলে একটু সমস্যা হয়, তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আর এস প্রমাণিত, প্রমাণিত, এটা লিখে দিবা। এবার নেক্সট যে অঙ্কটা আছে নেক্সট ম্যাথ, দেখো এখানে one minus sine A by অর্থাৎ root over one minus sine A by one plus sine A সমান সমান sec A minus tan A, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তো প্রথমে তাহলে আমাদের এখানে কি করতে হবে, প্রথমে আমরা এটা লিখে নিই, এখানে লিখে নিই এল এস, এটা লিখে নিই, হুম এল এস এটা লিখে নিলাম। এল এস সমান সমান কী দেওয়া আছে root over one minus sine A one plus sine A, তো এটা দেওয়া আছে। তো প্রথমে আমরা কি করব, এখানে এই রুট দুইটার মাথায় রুট আছে না, one minus sine A by one plus sine A total root দেওয়া, তো এটাকে আমরা আলাদা করে লিখতে পারি না এভাবে, দেখো তো ওয়ান মাইনাস সাইন এ নিচে ওয়ান প্লাস সাইন এ। তো এবার দেখো আমাদের রুট, এই যে রুট সবসময় আমাদের টানানোর চেষ্টা করতে হবে, উপরে যে রুটটা আছে এবং নিচে যে রুটটা থাকে সেগুলো আমরা সবসময় টানানোর চেষ্টা করতে হয়। কীভাবে আমরা আমরা সেই রুটটা তাড়াবো দেখো, ওপর নিচে, ওপরে যে রুটটা আছে সেটা আমরা কীভাবে দাঁড়াই দেখো, আমরা যদি যদি নিচের যে সংখ্যাটা নিচের যেটা আছে ওইটা দিয়ে যদি উপরে গুণ দিই, নিচে উপরে যেটা আছে ওইটা যদি আমরা ওইটা দিয়ে যদি আবার উপরে গুণ দিই তাহলে উপরে রুট কেটে যাবে না। অর্থাৎ দেখো আমরা এটা এখানে এটা করতে পারি, এখানে কি করতে পারি দেখো তো, এখানে উপরে কি আছে one root over one minus sine A, আমরা যদি এইভাবে লিখি root over one minus sine A into root over one minus sine A, এবং নিচেও একই সংখ্যা দিয়ে গুণ দিব root over one minus one plus sine A into root over one minus sine A. দেখো উপরে ছিল আমাদের one minus sine A root over, আর নিচে ছিল root over one plus sine A. আমরা উপর নিচে দুইটাতে কি দিয়ে গুণ করছি, root over one minus sine A দিয়ে উপরে এবং নিচে গুণ করছি। গুণ করার পর এখানে কি করবো এবার দেখো, গুণ করার পরে দেখো এটা সেই সূত্র চলে আসলো না আবার, ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ, অর্থাৎ A minus B into A minus B সূত্র কি A plus A minus B whole square, তাহলে ওয়ান মাইনাস সাইন এ এর হোল স্কোয়ার, এটার মাথায় রুট, এবং নিচে কি আসছে দেখো তো, নিচে আসছে A plus B into A minus B, root থাক সমস্যা নেই, A plus B into A minus B, অর্থাৎ রুটের উপরে total root A plus B into A minus B কত করলে কত হয় one minus sine square A, এটা তো হয়। তো দেখো এবার one minus sine square A, তাহলে এই যে এ স্কোয়ার আর এই রুট কেটে গেল না, তাহলে উপরে কি থাকে one minus sine square A sine A, one minus শুধু সাইন এ, ওয়ান মাইনাস শুধু সাইন এ, আর নিচে কি থাকে, নিচে থাকে হচ্ছে যে ওয়ান মাইনাস সাইন মানে রুট ওভার, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আমরা কি লিখতে পারি cos square A, cos square A. তাহলে এখানে কি থাকতেছে one minus sine A by, এখানে এই রুট এই রুট এই যে স্কোয়ার আর এখানে রুট কেটে গেল, তাহলে কি থাকে শুধু কজ এ। তো এটা আমরা ভাঙলে এইভাবে লিখতে পারি এবার one by cos A minus sine A by cos A. এ দেখো এটারে যদি আমরা এবার বিয়োগ করে দিই, অর্থাৎ ওই যে ভগ্নাংশ বিয়োগ করি করি তখন আসলে এই ফরম্যাটটাই আসে। এটা আমরা এই যে ফরম্যাটটা থেকে এইটা আমরা ভেঙে লিখছি, এটা করলে আবার কিন্তু এটা আসে, তো বোঝানো লাগে না। তো এবার এখানে ওয়ান বাই কজ এ মানে কি, ওয়ান বাই কজ এ মানে সেক এ, ওয়ান বাই কজ এ মানে সেক এ, আর এখানে minus sine A by cos A মানে কত, দেখো আমাদের আমরা দেখছি সাইন মানে সেক এ মানে কত, কোসেক এ মানে কত, এখন দেখব ট্যান আর কট। ট্যান এ মানে sine A by cos A, আর কট হচ্ছে এর উল্টো, অর্থাৎ cos A by sine A. তাহলে এখানে আমার লাগতেছে, এখানে আমার দেওয়া আছে sine A by cos A, তো আমরা সেটা কি লিখতে পারি, সেটা লিখতে পারি না ট্যান এ, অবশ্যই লিখতে পারি। তো সেটা প্রুভ হয়ে গেল না, এই যে আর এস প্রুভ হয়ে গেল না, এখানে সমান সমান আর এস প্রুভ। দেখো একদম সহজ অঙ্ক, একদম সহজ, শুধু একটু বুঝবা সহজ। তো তোমরা সবচেয়ে যে কাজটা থাকবে তোমাদের, যে এই একটা সূত্র, এই একটা সূত্র এবং আগে দুইটা সূত্র দিছিলাম, হ্যাঁ আগে দুইটা যে সাইন এ কজ এ এগুলো সূত্র দিছিলাম, এবং এই যে তিনটা সূত্র যে sine square A plus cos square A সমান সমান কত one, then sec square A minus tan square A সমান সমান কত ওয়ান, এবং cosec square A minus cot square A সমান সমান ওয়ান। এই যে তিনটা সূত্র, এই যে দুইটা এবং আগে তিনটা দিছিলাম তার সাথে দুইটা, মোট পাঁচটা সূত্র অবশ্যই তোমরা বাসায় মুখস্থ করবে। আগে যেটা কি ছিল যে কোসেক এ সমান সমান ওয়ান বাই সাইন এ, আর সেক এ সমান সমান ওয়ান বাই কজ এ। এই সূত্রগুলো অবশ্যই বাসায় মুখস্থ করবা। এবং ওই যে দিছিলাম যে সাইন এ সমান সমান লম্ব বাই ভূমি, আচ্ছা লম্ব বাই অতিভুজ, কজ এ সমান সমান ভূমি বাই অতিভুজ এবং ট্যান এ সমান সমান লম্ব বাই ভূমি। এই যে কয়েকটা যে সূত্রগুলোর কথা বললাম, এই সূত্রগুলো বাসায় খুব সুন্দর করে মুখস্থ করবা এবং তোমাদের নেক্সট দিনের যে তোমার কাজটা, তাহলে তোমাদের পড়াটা বুঝতে আরও সুবিধা হবে। সেটা হচ্ছে ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে, ত্রিকোণমিতিক কোণের যে অনুপাত, অর্থাৎ ট্যান ত্রিশ ডিগ্রি মান কত, সাইন ত্রিশ ডিগ্রি মান কত, সাইন জিরো ডিগ্রি মান কত, সাইন নাইনটি ডিগ্রি মান কত, এই মানগুলো তোমরা মুখস্থ করবা এবং নেক্সট ক্লাসটা আসলে ওই ক্লা ওই টপিকের উপরে নিব আশা করা যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত ছিল। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের। এবং নেক্সট এটা ছিল পার্ট ওয়ান, এটা ছিল পার্ট ওয়ান। নেক্সট দিন আমরা পার্ট টু করবো, অবশ্যই ক্লাসে দেখে নিবা।